আসসালামু আলাইকুম প্রিয় champions league football fans. Champions লিগের শেষ চার তথা সেমিফাইনালের লাইন আপটা কনফার্ম হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে চ্যাম্পিয়ন্স লিগে এবার Bayern Munich, Real Madrid, Borussia Dortmund এবং পিএসজি শেষ চার তথা সেমিফাইনাল নিশ্চিত করেছে। আর সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ বায়ার্ন মিউনিখকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে, আর পিএসজির প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। অর্থাৎ বুঝতেই পারছেন পিএসজি বরুশিয়া ডর্টমুন্ড এই ম্যাচটার দিকে পাদপ্রদীপের আলো খানিকটা কম থাকলেও রিয়াল বায়ার্ন ম্যাচটা সেমিফাইনালের উত্তেজনাটা তুঙ্গে তোলার জন্য আসলে যথেষ্ট। অর্থাৎ বুঝতেই পারছেন 14 বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল রিয়াল মাদ্রিদ মুখোমুখি হতে যাচ্ছে 5 বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল বায়ার্ন মিউনিখ। বায়ার্ন যেই পজিশন থেকে আসলে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠে এসেছে, যে কারণে তাদেরকে আসলে সাধুবাদ জানাতেই হয় এবং একই সাথে তাদের এই হার না মানা মানসিকতার ফুটবলটাকেও প্রশংসায় ভাসাতে হয়। রিয়াল মাদ্রিদ প্রসঙ্গে কি আর বলবো, কিভাবে তারা ম্যানচেস্টার সিটির মাঠ থেকে জয় নিয়ে ফিরেছে একেবারে ট্রাইবেকারের শেষ শট পর্যন্ত ম্যাচটায় দুদলেরই আশা টিকে ছিল, শেষ পর্যন্ত রিয়াল কোয়ালিফাই করেছে। রিয়ালের হার না মানা মানসিকতা আসলে প্রতিটা ইউরোপিয়ান কম্পিটিশনে খেলা টিমের জন্য একটা শিক্ষণীয় ব্যাপারই বটে। রিয়াল মাদ্রিদ বছরের পর বছর ধরে যেই কাজটা চ্যাম্পিয়ন্স লিগে করে যাচ্ছে, সে কারণেই আসলে রিয়ালকে রয়্যাল ক্লাবও বলা হয়। অর্থাৎ বায়ার্নের পাশাপাশি রিয়াল মাদ্রিদের চান্সও এবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলার জন্য 50-50 পজিশনেই থাকছে। এবার যদি অন্য ম্যাচটার দিকে ফোকাস করি, সেখানে আসলে বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস পিএসজির মধ্যকার ম্যাচটা হবে দ্বিতীয় সেমিফাইনাল। আর যেখানে পিএসজি বার্সেলোনাকে হারিয়ে এই পজিশনে তথা সেমিফাইনালে উঠে এসেছে। ফার্স্ট লেগে নিজেদের ঘরের মাঠে হারলেও সেকেন্ড লেগে যেভাবে বার্সাকে তাদেরই মাঠে 4-1 গোলে হারিয়ে এসেছে, এমবাপ্পের সামনে শেষ সুযোগ পিএসজিতে একটা চ্যাম্পিয়ন্স লিগ তিনি জিততে পারবেন কিনা, সম্ভবত এটাই এমবাপ্পের বিদায় সিজন, পরবর্তী সিজনে তাকে রিয়াল মাদ্রিদে দেখা যাবে। আর তাই এমবাপ্পে পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগে শেষবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি কিন্তু সেমিফাইনাল জয়ের পর পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের ইচ্ছার কথাও জানিয়েছেন। দেখা যাক সেটা তারা করতে পারেন কিনা। আর সেটা করতে পারার জন্য বর্তমানে প্রধান বাধা কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড। অ্যাথলেটিকো মাদ্রিদকে তারা বিদায় করেছে, অথচ ফার্স্ট লেগেই কিন্তু অ্যাথলেটিকো জয় পেয়েছিল, আর সেকেন্ড লেগে বরুশিয়া ডর্টমুন্ডই কিন্তু নিজেদের ঘরের মাঠে জয় তুলে নিয়ে গোল অ্যাগ্রিগেটে এগিয়ে গিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। আর বরুশিয়া ডর্টমুন্ড 11 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে। অর্থাৎ বুঝতেই পারছেন তাদের ফুটবলে চ্যাম্পিয়ন্স লিগে আবেগটাও এখানে অন্যদের চেয়ে অনেক বেশি কাজ করতে পারে। আর বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস পিএসজির মধ্যকার এই ম্যাচটাও আসলে 50-50 ব্যাটলই হবে। কোনো দলকে এগিয়ে রাখার সুযোগ চ্যাম্পিয়ন্স লিগে আসলেই নেই। আর যাওয়ার আগে চ্যাম্পিয়ন্স লিগে এবারের সেমিফাইনালে দুই লেগ কবে অনুষ্ঠিত হবে সেটা সংক্ষেপে জানিয়ে দিতে চাই। রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের মধ্যকার ফার্স্ট লেগের ম্যাচটা বায়ার্নের মাঠে হবে 1 মে রাত 1টায়, আর সেকেন্ড লেগটা অনুষ্ঠিত হবে রিয়াল মাদ্রিদের মাঠে 9 মে রাত 1টায়। বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস পিএসজির মধ্যকার ফার্স্ট লেগের ম্যাচটা বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে হবে 2 মে রাত 1টায়, আর সেকেন্ড লেগের ম্যাচটা পিএসজির মাঠে হবে 8 মে রাত 1টায়। সংক্ষেপে সেমিফাইনাল লাইন আপ নিয়ে, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল লাইন আপ নিয়ে আলোচনা করলাম। চ্যাম্পিয়ন্স লিগে এবার এই চারটা দলের মধ্য থেকে সবচেয়ে ফেভারিট কোন দলটাকে আপনার মনে হয়? আমার তো মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের মধ্যকার ম্যাচটা বা এই এনকাউন্টারটাতে যেই দল জয় পাবে চ্যাম্পিয়ন্স লিগটা অন্তত 60% সেই দলটার দিকেই ঝুঁকে থাকবে। আপনি কি মনে করেন? আপনার ওপিনিয়ন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।